দেখছেন এএসআর নিউজ।
শনিবার বিকেল পাঁচটার সময় রেজিনগর বিধানসভার পিলখানা গ্রামে লোকসভা ভোটের আগে একটি কর্মী সভার আয়োজন করা হয় জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে। সেখানে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেসের সভাপতি তথা বহরমপুরের সাংসদ অধীর রঞ্জন চৌধুরী, জেলা সভাপতি জয়ন্ত দাস, রেজিনগরের ব্লক সভাপতি মিন্টু সিং প্রমুখ। অধীর চৌধুরী এলাকায় যে সমস্ত উন্নয়নমূলক কাজ করেছেন সেগুলো তুলে ধরলেন সাধারণ মানুষের সামনে। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, এএসআর।
বাচ্চারা ফুল দিয়ে বরণ করছে দাদাকে। পিলখানা গ্রাম।
পার্টি করে। আমার অনুরোধ, এখানে সিপিএমের সাথে জোট করুন, নট মমতা, এটা আমার অনুরোধ।
গ্রামে ছোট্ট মন্দির আমরা তৈরি করতে পারছি না, যাই যার জন্য আপনাকে ডেকেছি কিছু সাহায্যের জন্য। আর আমাদের এখানে একটা পার্ক করে দিতে হবে আপনাকে, এই আমাদের দাবি গ্রামের পক্ষ থেকে। হ্যাঁ, আর একটা লাইট দিতে হবে আমাদেরকে, এই হচ্ছে আমাদের দাবি।
করেছেন, আমি দেখছি আলোচনা করে। আবার বলছি, ইচ্ছা থাকলে উপায় হয় না, সাধ থাকলে সাধ্য কুলায় না। কিন্তু নিশ্চয়ই আপনারা যখন আমাকে ডেকে নিয়ে এসেছেন, এই দাবিটা করেছেন, আমি আমার তরফ থেকে যতটা সম্ভব আমি চেষ্টা করব। আপনারা ভরসা রাখুন। এখানে গুরুজন মানুষের আছেন, আমার সকলকে আমার পক্ষ থেকে আমি নমস্কার জানাই, সালাম জানাই, শ্রদ্ধা জানাই, স্নেহ জানাই, ভালোবাসা জানাই। সকলের জন্য আমি শুভকামনা করে আমার কথা শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকবেন।